হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইংলিশ সাবজেক্টটা মেজর কোর্স হিসেবে আছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের ক্লাসে তোমাদের বেশ কিছু বিষয় আলোচনা করব। তোমাদের আগামীকাল অর্থাৎ ২১শে আগস্টে তোমাদের ইংলিশ মেজরের সাবজেক্টের পরীক্ষা আছে। তোমরা অনেকে আমাকে কমেন্টে আমাকে লিখেছো এবং পার্সোনালি আমাকে তোমরা মেসেজ করেছো, স্যার ইংলিশ মেজরের সাজেশান দিন, ঠিক আছে। তো দেখো, তোমরা তো আমার বিভিন্ন ভিডিও দেখো, বিভিন্ন সাবজেক্টগুলোর তোমরা সাজেশান তোমরা পেয়েছো বা কতটা তোমরা উপকৃত হয়েছো তোমরা নিজেরাই বলতে পারবে। তো ইংলিশ মেজর যে সাবজেক্টটা, মানে ইংলিশ মেজর শুধু নয়, ইংলিশ সাবজেক্টটা পুরোপুরি একটা অন্যরকম বিষয়। আর আমি যেহেতু ইংলিশের টিচার নই, হ্যাঁ, তো আমার এই বিষয়ে খুব একটা অভিজ্ঞতা নেই। তবে এই যে ইংলিশ যে পেপারটা আছে, এটাতে আমি তোমাদের জন্য আমি ইংলিশের টিচারেরই আমাদের কাছ থেকে যে আমাকে সাজেশানটা তৈরি করে দিয়েছে, তো তোমরা দেখো, আমি তোমাদের যে বিষয়গুলো আলোচনা করব, সাজেশান মানে একজাক্ট কমন পাবেই এমন নয়, কিন্তু আমি এখানে যেগুলো দিচ্ছি সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসবেই প্রশ্নপত্রে। আর যদি একটু আলাদা আসে তাহলেও এই বেস প্রশ্নগুলো জানলে ইজি অ্যাডজাস্ট করতে পারবে, ইজিলি তোমরা অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে। তোমরা নিজেরাই অ্যাডজাস্ট করে পরীক্ষায় কিন্তু লিখতে পারবে। তো দেখো, বেসিক্যালি তোমাদের প্রথম যে একটা পোয়েম আছে Loving in Truth, Philip সিডনির লেখা, এটা আমি বলতে পারি এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভাইটাল একটা পোয়েম। এগুলো অন্যান্য ইউনিভার্সিটি যে আছে সেগুলোতেও কিন্তু এসেছে, যেমন বর্ধমান ইউনিভার্সিটিতেও কিন্তু প্রায় আসতো। তো যদিও তোমাদের কাছে এটা সিলেবাসটা নতুন, তো এখানে বলেছে যে 10 মার্কের কোশ্চান অ্যাপ্রক্স, মানে 250টি শব্দে ওয়ার্ডে কিন্তু তোমাদের লিখতে হবে। তো দেখো, এখানে আমি মানে এই যে প্রথম যে প্রশ্নটা, discuss the theme of unrequited love in Sidney's poem Loving in Truth, মানে এখানে সিডনির যে কবিতাটা আছে Loving in Truth, মানে একতরফা প্রেম বা ব্যর্থ প্রেমের বিষয়টি আলোচনা করা। দেখো, আমি বাংলাটাও কিন্তু তোমাদের আমি দিয়ে দিয়েছি এখানে বোঝার সুবিধার্থে, তাহলে তোমরা বুঝতে পারলে মানে লাভিং ইন ট্রুথে একতরফা প্রেম বা ব্যর্থর যে বিষয়টা আছে সেটা কিন্তু ভালো করে তোমাদের কিন্তু লাইনগুলো ভালো করে তোমাদেরকে কনসেপ্টটা মানে বিষয়বস্তুটা ভালো করে পড়তে হবে।
How does Sidney use poetic devices such as diction and imagery to express his feelings? মানে কোনো একটা অনুভূতির প্রকাশের কথা এখানে ব্যাখ্যা করতে বলছে। সিডনি কিভাবে শব্দচয়ন বা চিত্রকল্প ব্যবহার করে নিজের অনুভূতি প্রকাশ করেছেন ব্যাখ্যা করো। 3, Analyse the structure and form of the sonnet in Loving in Truth. Loving in Truth সনেটের গঠন বা আঙ্গিক বিশ্লেষণ করো। তারপরে নেক্সট 4 নম্বর প্রশ্ন, What was the role of invention in learning the poem? কবিতায় ইনভেনশন মানে প্রেরণা, লার্নিং মানে শিক্ষা, এর ভূমিকা মানে এ দুটোর মধ্যে, মানে একটা হচ্ছে প্রেরণা আর একটা হচ্ছে শিক্ষা, এ দুটোর মধ্যে আসলে আলোচনা করতে হবে, মানে ভূমিকাটা, ঠিক আছে। তারপরে next, Examine how Sidney reflect Renaissance ideals in the sonnet. Sidney কীভাবে রেনেসার আদর্শ কবিতায় প্রতিফলিত করেছেন তা আলোচনা করো। Discuss the signification of the final couplet in the sonnet. সনেটটির শেষ দুই পঙক্তির তাৎপর্য আলোচনা করো, ঠিক আছে। তারপরে next, How does the poem portray the conflict between emotion and expression? কবিতায় আবেগ ও প্রকাশের দ্বন্দ্ব কীভাবে উপস্থাপিত হয়েছে তা বিশ্লেষণ করো। দেখো, যে কোনো বিষয়ে গভীরে যাওয়ার আগে তুমি যদি বিষয়বস্তু তার প্রধান যদি তুমি কাজটা বুঝে যাও, যে যে কোনো গল্প হোক বা প্রবন্ধ হোক বা হচ্ছে যে কোনো রাইটারের হোক না কেন, যে কোনো বিষয়বস্তুর ভিতরে না গেলে তোমরা কিন্তু তার ইমোশনটা এক্সপ্রেস করতে পারবে না বা কনফ্লিক্ট করতে পারবে না। সেই জন্যই এই কবিতার যে আবেগ সেটা কিভাবে প্রকাশিত হয়েছে সেই জন্যই কিন্তু কবি এখানে বলেছেন এটা, এগুলো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। এবার তোমাদের 5 মার্কের প্রশ্ন থাকবে, এখানে 100 থেকে 120টি ওয়ার্ডে তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু অ্যান্সারটা করতে হবে। What is the main theme of Loving in Truth? Loving in ট্রুথের কবিতার মূল বিষয়বস্তুটা কি আসলে? তারপরে Write a short note on Sidney use of metaphors. Sydney রূপকের ব্যবহার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। তারপরে 3, What is the role of pain in the poem? কবিতার পেনের ভূমিকা, পেন মানে তো হচ্ছে ব্যথা, মানে ভূমিকা কি আছে? Explain the meaning of the line "Struggling in my mind to make her read my verse." তারপরে তোমরা পড়বে, মানে এখানে বলেছে এই যে স্ট্রাগলিং, তার ব্যর্থতা How does the poet describe his failure to impress his beloved? কবি কিভাবে প্রেয়সীকে প্রভাবিত করতে ব্যর্থ হওয়ার কথা বলেছেন তা লেখো। তারপরে এখানে আরও আছে, Mention two poetic techniques used by Sidney in the sonnet. সনেটে Sydney ব্যবহৃত দুটি কাব্যরীতি উল্লেখ করো। ঠিক আছে। Briefly explain how the poet was advised to look in the heart and write. Most important একটা লাইন, লাইন তুলে দিতেই পারে, এই অংশটা হয়তো পরীক্ষায় দিয়ে দিল। কবি কিভাবে পরামর্শ দেওয়া হয়েছিল, কবিকে কিভাবে পরামর্শ দেওয়া হয়েছিল তা সংক্ষেপে কোনো কিছু একটা তোমার হৃদয় দেখো এবং আঁকো, এই কথাটা কিন্তু কবিতার মধ্যে ছিল। যারা কবিতাটা ভালো করে পড়েছে তারা জানে এটা। তারপরে What does the poem suggest about the nature of true poetry? কবিতাটি সত্যিকার কবিতার প্রকৃতি সম্পর্কে কি ইঙ্গিত দেয়? এবার তোমাদের আরেকটা আছে আলফ্রেড টেনিসনের Break Break Break. এবার আমি তোমাদের একটা কথা বলে রাখি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি তোমাদের জাস্ট এখান থেকে আমি তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দেবো, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী অবশ্যই স্ক্রিনশট করে রাখবে। ঠিক আছে। এখানে প্রথমে তোমরা 10 নম্বর প্রশ্নগুলো দেখে নাও। এখানে দেখো তোমাদের বাংলা অর্থটাও দিয়ে দিয়েছি বোঝার সুবিধার্থে, আমি জায়গা মতো তোমাদের অবশ্যই বলে দেবো, ঠিক আছে, কিন্তু তোমরা মেন প্রশ্নগুলো ভালো করে দেখে রাখো। এটা 1 নম্বর প্রশ্ন, এটা আমি বলছি তোমাদের Break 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 থেকে, হ্যাঁ, Break মানে কিন্তু ভাঙো। তারপরে দ্বিতীয়ত, টেনিসন কিভাবে প্রকৃতির চিত্রকল্প ব্যবহার করে অন্তরের দুঃখ প্রকাশ করেছেন ব্যাখ্যা করো। How does Tennyson use nature imagery to reflect inner sorrow? Examine the structure and musical quality of the poem. কবিতার গঠন বা সুরধ্বনি বিশ্লেষণ করো। 3 নম্বর, 4 নম্বরটা দেখে নাও, 4 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, আর বাংলা অর্থটাও তোমরা দেখে নাও। তারপরে 5, নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো। তারপরে 7, এটা ইংরেজি কোশ্চেন, এটা তার সঙ্গে বাংলাটা ট্রান্সলেশন করা আছে। এরপরে 5 নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে, এগুলো 5 মার্কের।
3 দেখে নাও, ভালো করে দেখবে কোশ্চেনগুলো, ভালো করে বুঝবে, ঠিক আছে, তার অর্থটা ভালো করে বুঝবে, কি বলতে চেয়েছে, ঠিক আছে, দেখে নেবে। এটা 5 এবং 6 নম্বর প্রশ্নটা দেখো। তারপরে এখানে 7, এই প্রশ্নটা দেখো। এরপরে আরেকটা প্রশ্ন আছে এখানে 5 মার্কের, দেখে নাও ভালো করে। তারপরে নেক্সট পরের চলে গেলাম পরের পোয়েমে, ওডি অফ গার্ল থিংস, দেখে নাও। তারপরে Progress থেকে আছে 10 মার্কের একটা এসটি জন, এটাও দেখে নাও। তারপরে এখানে 3 থেকে 5 এবং 5 থেকে 7 প্রশ্নগুলো ভালো করে দেখো এবং তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা স্ক্রিনশট করে নিয়ে নিতে পারো। এবার মান 5-এ এখানে আছে, ঠিক আছে, এটা দেখে নাও। স্টাডিজ থেকে দেখে নাও, স্টাডিজ থেকে এটা রয়েছে। তোমাদের যদি খুব বেশি অসুবিধা হয় তোমরা সিলেবাসটা দেখে দেখে তোমরা কোশ্চেনগুলো একটু পড়বে, হ্যাঁ, ঠিক আছে। এখানে যে The Story of My Life, Helen কিলারের লেখা, প্রশ্নগুলো দেখে নাও। মেন মেন জায়গাগুলোতে অসুবিধা হলে তোমরা অবশ্যই সিলেবাসটাকে তোমরা ফলো করো। আর আশা করি তোমাদের এই প্রশ্নগুলো ভালো করে দেখো, কনসেপ্টটা বুঝো, অর্থটা বাংলাটা দেওয়াই আছে, ভালো করে বুঝবে। তবে এখানে আমি একটা জিনিস সেখানে তোমাদের দেখাবো, কমন আসার মানে সম্ভাবনা সবচেয়ে বেশি 10 মার্কের, এই যে এগুলোকে তোমরা একবার দেখে নাও। Loving in truth, loving in truth থেকে এগুলো theme of unrequited love, role of invention and learning, conflict between emotion and express. দেখো আমি প্রশ্নকে বলছি না, আমি কিন্তু লাইনকে ইম্পর্টেন্ট দিচ্ছি, দেখো, ঠিক আছে, এগুলোকে ভালো করে দেখবে। এবার তোমাদের ঘোরানো ভার্সন যদি এই দেয়, হয়তো প্রশ্ন ঘুরিয়ে দিল অনেক সময়, তাহলে রেনেসাঁস না দিয়ে আইডিয়াল পোয়েটিক ডিভাইসেস দিয়ে লিখে অ্যাডজাস্ট করা যাবে। তোমাদের যদি এই প্রশ্নগুলো, মানে এই যে লাভিং ইন ট্রুথ থেকে এই তিনটে যে বললাম, ঠিক আছে, ঘোরানো ভার্সন যদি দিয়ে দেয়, এর থেকে দেখা গেলো ঘুরিয়ে দিল, হয়তো তোমার মিল খেলো না, তখন তুমি রেনেসাঁস থেকে আইডিয়াল বা পোয়েটিক ডিভাইসেস তুমি গিয়ে এইখান থেকে তুমি হচ্ছে গিয়ে এগুলো থেকে তুমি কিন্তু প্রশ্নগুলো থেকে তুমি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে। তারপরে Break Break থেকে দেখে নাও, ঠিক আছে? এই Break Break থেকে তুমি অ্যাডজাস্ট কীভাবে করবে? স্ট্রাকচার, মিউজিক্যাল কোয়ালিটি এলে, ঠিক আছে, এইগুলো যদি আসে তুমি কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু লিখে নেবে ওগুলোকে, ঠিক আছে? এই তিনটের মধ্যে থিম, কন্ট্রাস্ট আর হচ্ছে সিম্বলাইজম, ঠিক আছে? এইভাবে তুমি ভালো করে বুঝলে আর কোনো তোমাদের সমস্যা থাকবে না। এইখানেও সেম Progress থেকে এই যে দেখো এন্ডিং, টাইটেল, আয়রনি সবকটাই সেম বেস অ্যান্সার থেকে অ্যাডজাস্ট করা যায়। Of Studies এখান থেকেও তোমরা সেম কিন্তু করবে, এবং the story of life, story of life থেকে তোমরা করবে water pump incident, turning point, এখান থেকে তোমরা কীভাবে অ্যাডজাস্ট করবে পরীক্ষায় যদি তোমার এখানে মিল না থাকে। Inspirational value, role of Annie Sullivan, এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে। এবার তোমরা মানে মাস্ট যেগুলো মানে গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা প্র্যাকটিস করতে হবে তোমাদের শর্ট কোশ্চেনগুলো 5 মার্কের, এই Loving in Truth থেকে look in the heart and write, role of pen, failure to impress, beloved. Break Break থেকে দেখে নাও contrast between poet and children, central emotion, ঠিক আছে? Progress থেকে দেখে নাও Mrs Baker's view on war, of studies main message of the essay, ঠিক আছে? তারপরে আরেকটা আছে এখানে Keller, importance of Annie Sullivan, signification of water incident. যদি এবার এখানে ফর্মুলা আরেকটা, মানে ফর্মুলা আরেকটা এখানে আছে, কমন না এলেও লিখে ফেলা যায়। কিভাবে লিখে ফেলা যায় দেখো, এখানে ভালো করে ধ্যান দিবে, একটা বেস অ্যান্সার 3-4টা কোশ্চেন কভার করবে। যেমন লাভিং ইন ট্রুথে থিম অফ লাভ, ইনভেনশন দেখা গেল লাইন, হয়তো তুমি এই কোশ্চেনটাতে ইনভেনশন আছে বা লার্নিং আছে, তাহলে তুমি কি করবে, কনফ্লিক্ট অফ এক্সপ্রেশন একসাথে লিখলে সব ঘুরিয়ে আসবে। তুমি এখান থেকে এইগুলোর মধ্য থেকে তুমি একসাথে লিখলে সব ঘুরিয়ে আসবে, ঠিক আছে? যদি তোমার এখানে ফর্মুলাতে তোমার যদি না পড়ে, তো দেখা গেল যে কমন আসলো না, তুমি কিন্তু এগুলোকে এক্সপ্রেশন করতে পারবে, একসাথে লিখলে একদম সব ঘুরিয়ে আসবে। তারপরে সেম Break ব্রেকেও তুমি কিন্তু কি করবে, গ্রিপ অ্যান্সার মানে সিম্বলাইজম, কন্ট্রাস্ট, মেমোরি সব কভার করা, মানে কভার করা যাবে, ঠিক আছে? তারপরে প্রোগ্রেসে tradition versus progress answer, title, theme of irony automatically cover করা যাবে। তারপরে কেলার থেকে ওয়াটার ইনসিডেন্ট থেকে turning point, role of Annie Sullivan, ঠিক আছে? তারপরে পাওয়ার অফ এডুকেশন সব কভার করবে, ঠিক আছে? তাহলে এখানে লাস্ট যে মানে তোমাদের বিষয়টা সহজ কথাই, মানে তুমি প্রত্যেকটা টেক্সট থেকে মোটামুটি 2-3টা কোর অ্যান্সার যেগুলো এক্সাক্ট পড়ে যাও, দু তিনটা কোর মেন যেটা কোর অ্যান্সারগুলো দু তিনটার মানে ভালো করে পড়ে যাও, তাহলে তুমি কিন্তু আশা করি তোমার কিন্তু তোমাদের পরীক্ষাতে কোনো অসুবিধা থাকবে না। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর তোমাদের যদি কারো কোনো বিষয়ে তোমাদের বলার ইচ্ছা থাকে কমেন্টে তোমরা লিখে আমাকে পাঠাবে, ঠিক আছে? এবং আগামীকালকে তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে সেটাও তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। Thanks for watching.